আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। গত ষোলো সতেরো বছর স্বৈরাচার সরকারের প্রধান যিনি ছিলেন, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন। কতবার যে জাতির উদ্দেশ্যে ভাষণ ভাষণ দিয়েছেন তা হয়তো আমি এখন গণনা করে আপনাকে সংখ্যা প্রকাশ করতে পারবো না, কিন্তু এইটুকু আমি অন্তত আপনাদেরকে বলতে পারি, তিনি যতবারই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন কিনা তার অন্তত হয়তো বা দুই একটা ছাড়া আমি আর বাকি কোনো সংবাদ সম্মেলন কিংবা জাতির উদ্দেশ্যে ভাষণ আমি কখনোই দেখিনি। কারণটি হচ্ছে, নিশ্চয়ই আপনারা তার কারণটি কিঞ্চিত হলেও আপনারা বুঝতে পেরেছেন। কারণটি হচ্ছে, তিনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন, তিনি তার পুরোটা সময় তিনি বিরোধী রাজনৈতিক দলের নেতাদের নিয়ে কথা বলতেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, জনপ্রিয় নেত্রী বেগম খালেদা সম্পর্কে তিনি নানা ধরনের কথা বলতেন, কটূক্তি করতেন, তার পরিবার নিয়ে কথা বলতেন, তারেক রহমানকে নিয়ে কথা বলতেন, এই ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলতেন এবং তিনি মানুষকে চুবাতেন, তুলতেন, ফেলে দিতেন, মানে নানা ধরনের নাটকীয়তা দিয়েই তিনি এই জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন। আরেকটা ব্যাপার হলো, তিনি যখন এই জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন তখন এর ভিতরে কিছু বাছাইকৃত সংবাদকর্মী থাকতেন, সাংবাদিক থাকতেন, যাদের কথার উত্তর এই সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী দিতেন এবং কিভাবে দিতেন, কত দারুণভাবে দিতেন, সেটা আপনারা সবাই দেখেছেন গত ষোলো সতেরো বছর ধরে। এবং সেই প্রশ্নগুলোর উত্তর কীভাবে দিয়েছেন এবং সাংবাদিক কর্মীদের প্রত্যেকটি প্রশ্ন কত সুন্দরভাবে আপনার গোছালোভাবে সাজানো থাকতো, সেটাও দেশের প্রত্যেকটা মানুষ দেখেছেন। অর্থাৎ দেশের প্রত্যেকটি সাংবাদিক যেই তেল মেরে আপনার আপনার প্রতিটা মুহূর্তে তেল মেরে যে সমান করতেন, এইটা প্রত্যেকটা সংবাদ সম্মেলনে কিংবা জাতির উদ্দেশ্যে ভাষণের সময় আমরা দেখেছি। অন্যদিকে এই স্বৈরাচার স্বৈরাচার প্রধানমন্ত্রীর যে জাতির উদ্দেশ্যে ভাষণ, সেই ভাষণ থেকে মানুষের যে পাওয়া চাওয়া, তাদের যে একটি আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার কোনোটিই সেখান থেকে পূরণ হতো না। বিধায় আমি যেরকম জাতির উদ্দেশ্যে তিনি যখন ভাষণ দিতেন, আমি যেরকম দেখার প্রতি কোনো আগ্রহ আমার থাকতো না, ঠিক তেমনই আমি বিশ্বাস করি বাংলাদেশের অধিকাংশ মানুষই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার এই ব্যাপারটি মানুষ দেখতে চাইতেন না। কিন্তু নিশ্চয়ই আপনাদের মনে আছে, একটা সময় ছিল যখন দেশের প্রধানমন্ত্রীরা যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন, সেদিন মানুষজন সমস্ত কাজ ফেলে দিয়ে এসে টিভির সামনে বসে থাকতেন। আমার নিজেরই মনে আছে। হ্যাঁ, সেই দিন এখন না থাকলেও এই যে এই সময়ে আবার সেই দিন ফিরে এসেছে। তার মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চান তখন আমি যেরকম সমস্ত কাজ ফেলে দিয়ে এসে আমি টিভির সামনে বসে থাকি, ঠিক তেমনই মনে হয় বাংলাদেশের সমস্ত মানুষ, বিশ্বের সমস্ত মানুষ তার সমস্ত কাজ বাদ দিয়ে এসে টিভির সামনে বসে থাকে তার এই বক্তব্য শোনার জন্য। কারণটা কি? কারণ হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তখন তিনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তখন তিনি কোনো বিরোধী রাজনৈতিক দল কিংবা কোনো ব্যক্তি কিংবা কোনো প্রতিষ্ঠান সম্পর্কে তিনি বিষোদ্গার করেন না, তিনি কাউকে নিয়ে কটাক্ষ করেন না, কিংবা তিনি কিংবা কাউকে নিয়ে অনেক অনেক বলার চেষ্টা করেন না। তিনি যতটা সময় কথা বলেন তিনি বাংলাদেশকে নিয়ে কথা বলেন, তরুণদেরকে নিয়ে কথা বলেন, তরুণদের ভাবনা নিয়ে কথা বলেন। বাংলাদেশের প্রত্যেকটি ঝাড়ুদার থেকে শুরু করে আপনার স্কুল, মাদ্রাসা, আপনার বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি জায়গার মানুষদের নিয়েই তিনি কথা বলেন। তিনি যখন কথা বলেন আমাদের এই বাংলাদেশের উন্নতির সম্ভাবনা নিয়ে তিনি কথা বলেন, কি করবেন, কি করা উচিত, রাজনৈতিক নেতাদের সাথে কি করা দরকার, কি করলে ভালো হয়, এই যে নানা ধরনের কথা তিনি তার এই জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দেন তিনি তখন এই সমস্ত কথা তিনি নিয়ে আসেন এবং তখন তিনি বলেন যে তিনি কি করছেন, কে কী করছেন, কি করতে যাচ্ছেন এবং আগামীতে কি করবেন, এই যে সমস্ত কাঠামোই তার যে সাজানো কাঠামো থাকে সেগুলো জাতির সামনে তুলে ধরেন। মানে ব্যাপারটা এরকম, তিনি মানে জনগণের জনগণের হয়ে তিনি কাজ করছেন এবং জনগণকেই প্রতি মুহূর্তে তিনি আপডেট করছেন। এই যে গত এক মাস হয়ে গেল তিনি এই এই রাষ্ট্র পরিচালনা করছেন, এই এক মাস হয়ে যাওয়ার পরে তিনি জাতির সামনে তার সমস্ত কর্মকাণ্ড তুলে ধরলেন, কি করবেন, কি করা উচিত, কি করলে ভালো হয়, এই সমস্ত বিষয় নিয়ে তিনি আলাপ করলেন, জাতির সামনে তুলে ধরলেন। এবং তার পুরো ভাষণের মধ্যে জাতির উদ্দেশ্য দেওয়া বক্তব্যের মধ্যে একটি বক্তব্য অত্যন্ত পরিষ্কার ছিল, যেটা হচ্ছে তিনি কাজ করতে চায়, দেশের জন্য কাজ করতে চায়, এই কাজটি তিনি একা করতে পারবেন না। এই কাজটি করার জন্য বাংলাদেশের সমস্ত মানুষকে সাহায্য সহযোগিতা করতে হবে। ঝাড়ুদার থেকে শুরু করে একেবারে লয়ার লেভেল থেকে শুরু করে হায়ার লেভেলের প্রত্যেকটি মানুষকেই তাকে সহযোগিতা করতে হবে। তিনি বারবার বলছেন একার দ্বারা এটা সম্ভব না, সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই এই দেশকে একটি সুন্দর সমৃদ্ধশীল রাষ্ট্রে পরিণত করা সম্ভব। আর এই কারণেই আমি যেরকম সব কাজ ফেলে এসে তার এই বক্তৃতা শুনি, ঠিক তেমনই আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি মানুষই তার কাজ ফেলে এসে তার বক্তৃতা শোনেন। কারণ তিনি যখন বক্তৃতা দেন, তিনি জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দেন, আমরা জানি এই প্রফেসর ডক্টর ইউনূসের কাছ থেকে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়, মানুষের সাথে মানুষের কীভাবে কথা বলতে হয়, কীভাবে চলতে যায়, কীভাবে একটি দেশকে আগামী সমৃদ্ধিশীল দেশে পরিণত করতে হয়, কীভাবে মানুষের ভিতরে সৌহার্দ্যশীল একটি সম্পর্ক বজায় রাখতে হয়, এই সমস্ত বিষয়গুলি তার কাছ থেকে শেখা যায়। আর এই কারণেই তিনি যতটা সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ততটা সময় সারা বাংলার মানুষ, সারা বিশ্বের মানুষ তার দিকে চেয়ে থাকেন, কারণ তার কাছ থেকে শিখেন, আর আমিও শিখি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।